তাদের হরি নাম বিতরণ করেছে। তাহলে তিনি নিজেই নাচবেন, নাচাইবেন। তাই আমার গৌর হরি আজ তিনি এই কলিজীবের দ্বারে দ্বারে যে প্রেম হরিনাম দেবেন, কোনো ধনী ব্যক্তির বাড়িতে নয়, কোনো জ্যাঠাখুড়োর বাড়িতে নয়, কোনো মাসি পিসির বাড়িতে নয়। আমার গৌরাঙ্গ মহাপ্রভু তিনি কি করেছেন? তিনি গোলক বৃন্দাবন হতে, রাধারানীর প্রেমভাণ্ড হতে এই কলিজীবের জন্য আমার গৌর হরি তিনি চুরি করেছেন। হ্যাঁ, চুরি করে কি করেছেন না, ভক্তদের কাছে এসেছেন। ভক্তরা ছিলেন কারা? ছিলেন নিত্যানন্দ, গদাধর, শ্রীবাস, অদ্বৈত, ব্রহ্মানন্দ। সেই ভক্তদের কাছে এসে বলছে যেন, নিতাই, গদাধর, শ্রীবাস, অদ্বৈত, আমি কি করেছি জানো? কি করেছে প্রভু? বলে কলিজীবের জন্য আর তোমাদের জন্য আমি কি করেছি শুনবে? আমি চুরি করে এনেছি,
চুরি করে এনেছি,
চুরি করে এনেছি,
চুরি করে এনেছি,
কিশোরীর ভাণ্ড হইতে চুরি করে এনেছি।
কিশোরীর ভাণ্ড হইতে চুরি করে এনেছি,
আমার কিশোরীর ভাণ্ড হইতে চুরি করে এনেছি,
কিশোরীর ভাণ্ড হতে চুরি করে এনেছি,
হ্যাঁ গো চুরি করে এনেছি, আমি চুরি করে এনেছি।
চুরি করে এনেছি, করে এনেছি।
হ্যাঁ গো মাইরা, বলুন তো, চুরি করলে কেউ কখনো কারোর কাছে বলতে পারে যে আমি চুরি করেছি? যে যত কিছু চুরি করুক না কেন, একটা ভদ্রলোক যদি কারোর কোনো জিনিস চুরি করে, সে এসে কারোর কাছে বলবে যে আমি চুরি করেছি? হ্যাঁ, কিন্তু আমার গৌরাঙ্গ মহাপ্রভু এমন বস্তু কি চুরি করলেন, ভক্তদের কাছে এসে বলছে আমি চুরি করেছি। ভক্তদের কাছে ধরা দিয়ে দিচ্ছে যে আমি চুরি করেছি। তা কি করছি? বলে আমি চুরি করেছি। বলে কি চুরি করেছি? হ্যাঁ গো মাইরা, সোনা গহনা টাকা পয়সা কিছু চুরি করলে কারোর কাছে কেউ বলে না। তা আমার গৌরাঙ্গ মহাপ্রভু এমন বস্তু চুরি করেছে, ভক্তদের কাছে এসে বলছে আমি চুরি করেছি। বলে প্রভু, তা কেউ তো কারোর কাছে বলে না, তুমি যখন বলছো কই দেখি কি চুরি করেছো? বলে হ্যাঁ, আমি যে বস্তু চুরি করেছি আমি প্রত্যেককে দেব। বলে প্রত্যেককে দেবে? আমাদেরকে দেবেন? বলে তোমাদের দেব, কলিজীবীরও পর্যন্ত দেব। তাই আমি শ্যামলী আমি বস্তু চুরি করেছি। বলে তাই নাকি? বলে হ্যাঁ হ্যাঁ। বলে কই দেখি। তা যখন বলছে দেখি, বলে আমি দেব, যারা যারা বাহুত্তোলন করে যারা বলবে যে প্রভু দাও, আমি তাদেরকে দেব। কি গো মায়ের, আপনারা নেবেন? দেখি যারা যারা নেবেন দেখি হাত হাত। হ্যাঁ, যাদের হাত আছে তারা হাত তুলবেন, যাদের মুখ আছে হরি বলে বলবেন, আর যাদের হাত নেই হাত তুলতে হবে না, যাদের মুখ নেই হরি বলে বলতে হবে না। দেখি এই মহতি হরিবাসরে কাদের হাত নেই আর মুখ নেই দেখি।
আছে? লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়। কি?
নদিয়ার পথে পথে,
হ্যাঁ, সবাই বলবেন, তালি দিয়ে মহামন্ত্র নাম সবাই বলবেন।
হরিনাম নিয়ে মুখে চলো মন গৌর দেশে যাব। ও আমি হরি নামে পাগল হব, ও আমি কৃষ্ণ নামে পাগল হব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
জোরে জোরে গাইবেন, জোরে জোরে।
নদিয়ার পথে পথে হরিনাম নিয়ে মুখে চলো মন গৌর দেশে যাব। আমি হরি নামে পাগল হব, ও আমি কৃষ্ণ নামে পাগল হব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই মুখে বলুন।